হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো তালের মোদক। তাল আর সুজি দিয়ে মোদকের এই recipe টা বানিয়ে নেওয়া খুবই সহজ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
আজকে তাল দিয়ে সুজি দিয়ে মোদক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ তালের পাল্প, নিয়ে নিয়েছি সুজি এক কাপ, আর নিয়েছি চিনি। চিনিটা এখানে হাফ কাপ নিয়েছি, আর গাওয়া ঘি নিয়েছি দু টেবিল চামচ।
এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে ঘিটা একটু গলিয়ে নিয়ে এর মধ্যে সুজি দিয়ে দিতে হবে। ঘিটাকে একটু এভাবে চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। গণেশ চতুর্থী উপলক্ষে মোদক বানানো হয়, প্রায় সব বাড়িতেই এটা হয়। তো তাল দিয়ে সুজি দিয়ে মোদক খুব ভালো লাগে খেতে। ঘিটা গলিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সুজি। একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। ঘিয়ের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ঘিয়ের সাথে সুজিটা নেড়েচেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন গ্যাসটা অফ করে দিলাম। সুজিটা একটু লালচে রং আসতে আসতে এটা বন্ধ করে দিতে হবে। সুজি ভেজে একটা জায়গায় তুলে নেওয়ার পর কড়াই খালি করে নিয়েছি। এবার এর মধ্যে তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। তালের পাল্পটা দিয়ে একটু জাল দেওয়ার মতো করে নেড়েচেড়ে নিতে হবে কিছুক্ষণ। আর এর সাথে চিনিটাও মিশিয়ে দিতে হবে। এবার অনবরত নেড়েচেড়ে একটু জাল দিয়ে নিচ্ছি। তালটাকে একটু ভালো করে নেড়েচেড়ে জাল দিয়ে নিয়েছি চিনি দিয়ে। এবার এর মধ্যে ভেজে নেওয়া সুজিটা দিয়ে একটা শুকনো ডো তৈরি করে নিতে হবে। তালের সাথে সুজিটা খুব ভালো করে মিশিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। ভালো করে একটু শুকনো শুকনো করে একটা ডো বানিয়ে নিয়েছি। গ্যাসটা অফ করে ডোটা একটু ঠান্ডা করতে হবে মোদকগুলো বানাতে বানানোর জন্য। এখন সুজির ডোটা ঠান্ডা করে নিয়েছি যাতে মোদকগুলো বানাতে সুবিধা হয়। এখন হাতের মধ্যে একটু ঘি মেখে নিতে হবে মোদক বানানোর জন্য। এবার ডোটা থেকে একটু একটু করে নিয়ে মোদকগুলো বানাতে হবে। মোদক বানানোর জন্য আমি এখানে হাতে করেই বানাচ্ছি। একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে এটা করব। এভাবে খুব সহজেই মোদক বানিয়ে নেওয়া যায়। গণেশ চতুর্থীর জন্য এভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন। মোদকের শেপটা দিয়ে নেওয়ার পর একটা চামচ দিয়ে এইভাবে ওপর থেকে একটু দাগ দাগ করে দিলেই পুরো মোদকের মতো দেখতে লাগবে আর একদম সেম লাগবে, পারফেক্টলি বানিয়েও নেওয়া যাবে।
এভাবে মোদকটা বানিয়ে নিচ্ছি। খুব সহজেই হাতে করে এটা বানিয়ে নিলাম। এবার আমি বাকি মোদকগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন আরও একটা মোদক বানিয়ে নিয়েছি। মোল্ড ছাড়াই আমি এগুলো বানিয়ে নিচ্ছি। মোল্ড থাকলে মোল্ডে করেও বানিয়ে নেওয়া যেতে পারে, তবে আমি আমার কাছে যে মোল্ডটা আছে সেটা অনেকটাই বড়, তাই আমি হাতে করে এর শেপগুলো একটু ছোট ছোট করে বানিয়েছি, তাতে জিনিসগুলো ছোট ছোট হবে। এখন সবকটা মোদক বানিয়ে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে তালের মোদক। আপনারাও বানিয়ে নিতে পারেন recipe টা।